আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে আসলাম 88 লেভেলের একটা ওপি কালেকশন একটা আইডি, ঠিক আছে? এই আইডিটি কিন্তু সেল হবে, কিন্তু অবশ্যই আমার নাম চেক করে তারপরে কিন্তু আইডি ক্রয় বিক্রয় করবে। কিন্তু আমার নামে কিন্তু অনেক ফেক আইডি থাকে। আসলে আমার ইউটিউব চ্যানেলটা নতুন, তো ভিডিওতে থাকা নাম্বারটিতে Whapapp নাম্বার কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু আইডি ক্রয় বিক্রয় করবে। নাম্বারটি আমি কিন্তু মুখে বলে দিচ্ছি, যার কারণে অনেক ভিডিও নিয়েও ডাউনলোড করে ই করতে পারে, ঠিক আছে? তো নাম্বারটি হলো তোমার 01647695986। তো এই নাম্বারে Whapapp আছে, সরাসরি কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। ভিডিও আইডিতে রয়েছে একটা ইভোগান ম্যাক্স এবং MP40 6 level এবং আইডিতে 88 লেভেল 89 লেভেল যাবে, ঠিক আছে? আইডিতে রয়েছে 7টা ইভো, 6টা ইভো গান, একটা ইভো ফিস্ট 2 লেভেল রয়েছে, ঠিক আছে? তো তোমরা আইডি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওতে বেশি কথা বললে আসলে যারা ভিডিও দেখে তাদের কি সমস্যা হয়, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর চাইলে তোমরা আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হইতে পারো এবং আমার ফেসবুক অফিসিয়াল আইডিতে জয়েন হতে অ্যাড হতে পারো, ঠিক আছে? অ্যাড হয়ে এবং ফেসবুক মেসেঞ্জার এলো যাচাই বাছাই করে পরে আইডি ক্রয় বিক্রয় করতে পারো। এবং ভিডিওতে Whapapp নাম্বার দেওয়া আছে, চাইলে এখান থেকে যোগাযোগ করে সরাসরি আমার সাথে কথা বলতে পারো।
They say I'm dangerous, 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm